হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হলো রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত মতবাদগুলি নিয়ে। অর্থাৎ রাজপুতদের যে উৎপত্তি হলো সেই উৎপত্তি নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে কিন্তু একাধিক মতপার্থক্য রয়েছে বা মতবাদ কিন্তু রয়েছে। এক এক ঐতিহাসিক কিন্তু এই সম্পর্কে তাদের কিন্তু একাধিক মানে এক এক মতবাদ দিয়েছেন। তো সেই মতবাদগুলি কি রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই যে রাজপুতদের যে উৎপত্তি হলো, এই উৎপত্তি সংক্রান্ত কিন্তু এখানে যে সমস্ত মতবাদের কথা বলা হয়েছে সেটার মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে অগ্নিকুল মতবাদ। এই সম্পর্কে কি বলা হয়েছে দেখো, যে ব্রাহ্মণ কবি যে ছিলেন চাঁদ বরদাই, তিনি কি মনে করতেন যে বশিষ্ঠ মুনি কি করেছিলেন, 14 দিন ধরে কিন্তু যজ্ঞ করে বীর যোদ্ধাদের জন্য কি করেছিলেন, প্রার্থনা করেছিলেন। এবং বশিষ্ঠ মুনির যজ্ঞের আগুন থেকেই কিন্তু যে প্রতিহার, চৌহান, পারমার, চালুক্য, গাহরওয়াল, চান্দেল্য প্রভৃতি রাজপুত জাতির কি হয়েছিল, উদ্ভব হয়েছিল। এবং এই যে অগ্নিকুল সম্পর্কিত যে মতবাদটি রয়েছে আর কি, সেটাই কিন্তু চাঁদ মানে অগ্নিকুল সম্পর্কিত যে তত্ত্বটি বা মতবাদটি রয়েছে সেটা কিন্তু চাঁদ বরদাই যে ছিলেন তিনি কিন্তু পৃথ্বীরাজ রস তার একটি বিখ্যাত কাব্য, সেই কাব্যে কিন্তু উল্লেখ করেছিলেন। এবং এখানে দেখো প্রথমে যেটা বলছে রাজপুতদের যে উৎপত্তি সংক্রান্ত কিন্তু আমি প্রথমেই বললাম বিভিন্ন কিন্তু যে মতবাদ কিন্তু রয়েছে, যার মধ্যে থেকে আজকে কিন্তু আমি তিনটি মতবাদ নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, দেখো এখানে প্রথমে যেটা বলছে হর্ষোত্তর যুগে উত্তর ভারতে কি হয়েছিল, রাজপুত জাতির অভ্যুত্থান, সেটা কিন্তু ভারতের ইতিহাসে একটা বলা যায় যে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এবং রাজপুত উৎপত্তি সংক্রান্ত কিন্তু বিভিন্ন ঐতিহাসিক মানে বিভিন্ন মতবাদ কিন্তু রয়েছে। হর্ষোত্তর যুগে অর্থাৎ হর্ষবর্ধনের পরবর্তী যুগে বা হর্ষবর্ধনের মৃত্যুর পর যে পরবর্তী যে মানে পরবর্তী সময়ে সেই যুগটাকে হর্ষোত্তর যুগ বলা হয়েছে। তো উত্তর ভারতে কিন্তু এই রাজপুত জাতির কিন্তু অভ্যুত্থান হয়েছিল এবং যেটা কিন্তু ভারতের ইতিহাসে বিশেষ করে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এর আগের ক্লাসেও কিন্তু রাজপুত যুগ, এছাড়াও রাজপুত কারা এই নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। রাজপুত যুগ বলতে যে সময়সীমাটাকে বোঝায় সেটা হলো হর্ষবর্ধনের মৃত্যুর পর এবং তুর্কি আক্রমণের যে সাফল্য পর্যন্ত যে সময়সীমাটা রয়েছে সেই সময়কালকেই কিন্তু রাজপুত যুগ বা এরা অফ রাজপুত হিসেবে কিন্তু বলা হয়ে থাকে। এছাড়াও যে সময়সীমাটা রয়েছে টাইমিং পিরিয়ডটা, সেটা হলো যে 712 থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু এই রাজপুত যুগের সময়সীমা হিসেবে কিন্তু বলা হয়েছে। তো আলোচনা করছি যে যে রাজপুতদের উৎপত্তি কিভাবে হলো, তাদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন মতবাদগুলি নিয়ে। দেখো প্রথমটা তো আমি বললামই যে অগ্নিকুল মতবাদ নিয়ে প্রথমেই বলা হয়েছে। এখানে যে ব্রাহ্মণ একজন কবি ছিলেন তিনি ছিলেন হচ্ছে যে চাঁদ বরদাই। তিনি কি মনে করতেন যে বশিষ্ঠ মুনি একটা মানে 14 দিন ধরে কি করেছিলেন, একটা হচ্ছে যে যজ্ঞ করেছিলেন। কাদের জন্য করেছিলেন? বীর যোদ্ধাদের জন্য কিন্তু সেই যজ্ঞটা করেছিলেন এবং তাদের জন্য প্রার্থনা আর কি করেছিলেন। এবং এই যে বশিষ্ঠ মুনির যজ্ঞের আগুন থেকে কিন্তু এই রাজপুত জাতির কিন্তু উদ্ভব হয়েছিল। রাজপুত জাতির নামগুলোর মধ্যে বলা হয়েছে যে প্রতিহার, চৌহান, পারমার, চালুক্য, গাহরওয়াল এবং চান্দেল্য এই সমস্ত আর কি রাজপুত জাতির কিন্তু উদ্ভব হয়েছিল বা উৎপত্তি হয়েছিল। তো এই যে অগ্নিকুল সম্পর্কিত যে তত্ত্বটি রয়েছে সেটাই কিন্তু এই চাঁদ বরদাই যে ছিলেন তিনি, তার যে বিখ্যাত একটা কাব্য পৃথ্বীরাজ রস, সেখানে তিনি কিন্তু উল্লেখ করেছিলেন। এই যে অগ্নিকুল সম্পর্কিত মতবাদের মধ্যে কিন্তু এই মতবাদটার কথাই কিন্তু বলা হয়েছে। নেক্সট যেটা আছে সেটা হলো যে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের কিন্তু মতবাদ, মানে তিনি কি বলেছেন এই সম্পর্কে দেখো, বলেছে যে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মত, তিনি বলেছেন যে সতীদাহ, জহরব্রত, অশ্বমেধ যজ্ঞ ইত্যাদি প্রথা কিন্তু মানে ভারতীয় সমাজে ভারতীয়দের কাছে ছিল বহুল পরিচিত এবং ভারতীয় সমাজে প্রচলিত কয়েকটি প্রথা। তাহলে ভারতীয় সমাজে প্রাচীনকাল থেকেই প্রচলিত কয়েকটি প্রথার মধ্যে কি ছিল যে সতীদাহ প্রথা, এছাড়াও অশ্বমেধ যজ্ঞ, জৌহর ব্রত, বিশেষত এই সতীদাহ প্রথা এবং অশ্বমেধ যজ্ঞ যেটা ছিল সেটা কিন্তু ভারতীয় সমাজে প্রচলিত কয়েকটি প্রথা। তো কি বলেছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ এই সম্পর্কে বলেছেন যে রাজপুত জাতির আর্যকরণের ক্ষেত্রে উপরোক্ত এই যে কথাটি, যুক্তিটি দেওয়া হয়েছে, এই যুক্তিটি কিন্তু উপস্থাপিত করেছেন। কোন যুক্তিটি? এই যে এটা সতীদাহ প্রথা থেকে এখানে যে কয়েকটি প্রচলিত যে প্রথা, এই যুক্তিটি কিন্তু ভিনসেন্ট স্মিথ উল্লেখ করেছেন বা উপস্থাপিত করেছেন। তিনি কি বলেছেন যে রাজপুত রাজারা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করতেন, এই যুক্তিতে তারা ছিলেন আর্য। অর্থাৎ আর্যই কেন বলা হয়েছে? কারণ আর্যরা কিন্তু সেই অশ্বমেধ যজ্ঞ কিন্তু করত, যার জন্য ভিনসেন্ট স্মিথ তিনি বলেছেন রাজপুত রাজারাও যেহেতু অশ্বমেধ যজ্ঞের আয়োজন করত, সেহেতু রাজপুতদের মানে মতবাদ, তাদের উৎপত্তি সম্পর্কে বলা হয়েছে যে তারা ছিলেন কিন্তু আর্য। এবং শেষের যেটা রয়েছে সেটা হচ্ছে বাণভট্টের অভিমত। অর্থাৎ বাণভট্ট এই সম্পর্কে তার কি মতামত দিয়েছেন দেখো, তিনি বলেছেন যে হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট, তাহলে বাণভট্ট কে ছিলেন? যে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। তিনি কি মনে করতেন যে উচ্চ বংশীয় যে ক্ষত্রিয় সন্তানেরা ছিলেন তারাই কিন্তু রাজপুত নামে পরিচিত, এবং তিনি মনে করতেন রাজপুত রাজারা ছিলেন সূর্য চন্দ্র বংশজাত। তাহলে তিনি তার মতামত, বাণভট্টের মতামত থেকে দেখলে দেখা যাচ্ছে যে উচ্চ বংশীয় যে সমস্ত ক্ষত্রিয় সন্তানরা রয়েছে তারাই কিন্তু রাজপুত নামে কিন্তু পরিচিত, এবং তিনি মনে করতেন যে এই রাজপুতরা ছিলেন হচ্ছে সূর্য বা যেটা চন্দ্র বংশজাত। তাহলে দেখা যাচ্ছে কি এই যে রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত কিন্তু বিভিন্ন মতবাদ রয়েছে, এবং সেই মতবাদ থেকে আজকের ক্লাসে কিন্তু আমি যে মোট তিনটি মতবাদ নিয়ে কিন্তু আলোচনা করছিলাম। সেখানে হচ্ছে যে অগ্নিকুল মতবাদ ছিল, অর্থাৎ যে বশিষ্ঠ মুনির যজ্ঞের আগুন থেকে রাজপুত জাতির উৎপত্তি ঘটেছিল বা উদ্ভব হয়েছিল। আর একটা ছিল হচ্ছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মত, সেখানে তিনি বলেছেন যে যেহেতু আর্যরা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করতো, সেই ভিত্তিতে তিনি বলেছিলেন যে এই মানে রাজপুতরা ছিলেন আর্য, মানে তার যুক্তিতে তারা ছিলেন আর্য, অর্থাৎ রাজপুতরা ছিলেন আর্য। তৃতীয়ত যেটা বাণভট্ট বলেছেন যে উচ্চ বংশীয় যে সমস্ত ক্ষত্রিয় সন্তানেরা রয়েছে তারা রাজপুত নামে কিন্তু পরিচিত। তাহলে রাজপুতদের উৎপত্তি সম্পর্ক আজকে আমার ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.